নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Little Mayank Vlogs-এর নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আবার নতুন একটি ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে হাজির হয়েছি নানান ধরনের গল্প করার জন্য। আর আজকেও কিন্তু রান্নাঘর থেকেই আমার ভিডিওটা শুরু হচ্ছে। আসলে আমাদের মতন হাউসওয়াইফ যাদের বাইরে অন্য কোনো কাজ থাকে না, ঘর সংসার সামলানোটাই তাদের কাজ, তাদের কাছে আর কি আছে বলো দেখানোর মতো, তাদের তো এই ঘর সংসার নিয়েই জীবন। তো আমার এই একদম ঐতিহাসিক কালের কড়াই দেখাতে দেখাতেই আজকের ভিডিওটা শুরু করলাম। আসলে এখন আমি দুপুরে রান্না করছি, আর দুপুরে রান্নার মেনুতে থাকছে টক ডাল, উচ্ছে ভাজা আর একটা সব রকম সবজি দিয়ে নাজনের ডাঁটা দিয়ে তরকারি। আসলে এখন গরমের সময় তো প্রতিদিন মাছ খেতে ভালো লাগে না, মশলার তরকারি খেতে ভালো লাগে না, ভাবি একটু হালকা পাতলা কিছু রান্না করি। আর সেই কারণেই আজকে আম ডাল, উচ্ছে ভাজা আর এই একটা নিরামিষ সবজি রান্না করব। আর সেমন কিছুই করব না। আর প্লিজ আমার কড়াইটাকে একটু ইগনোর করো, ওটা আসলে অনেকটা পাতলা হয়ে গেছে। কড়াইটা চাইলেই বাদ দিয়ে দেওয়া যায়, কিন্তু দিই না কেন বলো তো, পাতলা হয়ে গেছে তো তাড়াতাড়ি গরম হয়ে যায় আর তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আমার মনে হয় এতে একটু গ্যাসটা বাঁচে আর কি। তো রান্নাটা বসিয়ে দিয়ে, মানে তরকারিটা বসিয়ে দিয়ে চলে এসেছি এখানে লেবুর রস বের করে নেবো আর কি বাবুকে খাওয়ানোর জন্য। তো দেখো বাবু বাটি নিয়ে বসে আছে, আমি মানে জুসটা নিংড়ে নেব, তারপর বাবু এই জুসারটা থেকে ও রসটা ঢালবে, ওর ওটা বেশ ভালো লাগে। এখন দেখো আমার পাশে বসে গল্প করছে আর ও অপেক্ষা করছে যে কখন আমি জুসটা পুরো নিংড়ে নিয়ে ওর কাছে দেবো আর ও ঢালবে। দেখেছো, আমি ওকে দিলাম আর ওটা ঢাললো। ও কিন্তু বেশ এনজয় করে, আর আমিও সামিল রাখি ওকে আমার কাজে, যাতে ও একটু আমার সাথে সময় কাটাতে পারে আর কি। বেশিরভাগটা সময় তো রান্নাবান্নার কাজে, সংসারের কাজে ব্যস্ত থাকি, ওর সঙ্গে আলাদাভাবে বসে তো গল্প করা হয় না। তো যখন কাজ করছি তখন ওকে নিয়ে পাশে গল্প করতে করতে কাজ করছি, তাতে ওরও একটু সময় দেওয়া হলো এই আর কি। এরই মধ্যে দেখো আমার যা এসেছে মোবাইলে একটা খবর দেখানোর জন্য। তো খবরটা দেখতে দেখতে আমার বাবু আবার ওদিকে চলে গেল, যখন আমি আমার জায়ের সঙ্গে গল্প করতে ব্যস্ত হই তখন আর কি। আর এদিকে দেখো তরকারিটাও হয়ে গেছে, আর তরকারি ঢেলেও নিয়েছি। এই যে আমার দুপুরের মেনুগুলো আরেকবার দেখিয়ে দিই, সব রকম সবজি। আর এদিকে দেখো বাসনপত্র হয়েছে এক গাদা, তো এখন এগুলো আর ধোবো না, একবারে একটু রেস্ট নিয়ে তারপরে। আসলে কি রান্না করতে করতে একটু ক্লান্ত হয়ে যায়, তো রান্না করে উঠে আর বাসনগুলো ধুতে ইচ্ছা করে না, ভাবি যে একটু রেস্ট নিই, একটু বসে নিই, মানে একটু ফোন দেখে নিই আর কি, তারপর বাসনগুলো ধোবো। তো একটু রেস্ট নেওয়ার পর বাসনপত্র ধুয়ে হাত মুখ সব ধুয়ে নিয়েছি। এবার শ্বশুরমশাইকে খেতে দেবো, তার জন্য ভাত বেড়ে নিচ্ছি। তো উচ্ছে ভাজা, নিরামিষ সবজি আর এই যে টক ডাল গরমের মধ্যে, এটাই কিন্তু প্রত্যেক ঘরে ঘরে হয়ে থাকে আর যথেষ্ট ভালোও লাগে। তো খাওয়া দাওয়া সেরে নিয়ে আবার চলে এলাম বিকেলবেলায়। তো বিকেলবেলায় এখন লস্যি বানাবো। তো মায়াঙ্কের বাবা অফিস থেকে বাড়ি ফিরেছে, তো গরম যতই বিকাল হয়ে যাক না কেন বাইরে কিন্তু রোদ্দুরের তাপ এখনও অনেকটা বেশি। আর সে যেহেতু ট্রেন জার্নি করে এসেছে, তারপর রোদ্দুরে এসেছে বাড়ি পর্যন্ত, একটু ক্লান্ত হয়ে গেছে, তাই একটু লস্যি বানিয়ে দিই। আর সেই জন্য আমি প্রতিদিনই এখন ঘরে দই পাতি, তো ঘরে পাতা দই দিয়েই এখন লস্যি বানাবো। এই দেখো দইটা কত সুন্দর জমেছে। তো দইটা এখন কেটে কেটে আমি দিয়ে দেবো মিক্সার গ্রাইন্ডারের মধ্যে, তার মধ্যে দিয়ে দেবো চিনি আর লবণ, আর দিয়ে দেবো ঠান্ডা জল। ব্যাস এইটুকু দিয়েই আমি এখন এটাকে ভালোভাবে ঘুরিয়ে নেব, তাহলেই হয়ে যাবে লস্যি। এখন তো ঘরে পাতা দই দিয়ে লস্যি বানাচ্ছি, কিছুদিন পর থেকে শুরু হয়ে যাবে গাছের আম দিয়ে আম পান্না, আমের শরবত, যেগুলো খেতে কিন্তু দুর্দান্ত লাগে। গরমে কষ্ট হয় ঠিকই, তার পাশাপাশি কিন্তু এই সমস্ত শরবত খাওয়াতেও বেশ এনজয়। তার সাথে রয়েছে আইসক্রিম, নানান ধরনের পেপসি, তো এগুলোও কিন্তু একটা এনজয় করে। এটা তো শীতকালে মিস করি। তাই প্রত্যেকটা সময়েরই যেমন খারাপ দিক আছে সেমন ভালো দিকও আছে। গরমের সময় নানান ধরনের শরবত খাওয়া যায়, ঠান্ডা কিছু খাওয়া যায়, যেমন শীতকালে নানান ধরনের সবজি দিয়ে নানান কিছু খাওয়া যায়। শীতকালে গরমের কারণে এত কষ্ট হয় না, তাই দুদিকটাই ভালো, কোনোটাই খারাপ নয়। প্রকৃতির সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে, যখন যেমন তখন তেমন, এই আর কি। আর লস্যিগুলো ঢেলে নিয়ে দেখো খেতে চলে এসেছি। ভেবেছিলাম তো আমি একটু খাবো, কিন্তু আমার বাবু এখন আমায় দিতে চাচ্ছে না, ও আগে একটু স্ট্র দিয়ে খেয়ে নেবে। তো ও তো খাবে না, জাস্ট একটু আধটু মুখে দিচ্ছে, কিন্তু দেবেও না। তো ওর যতক্ষণ না ইচ্ছে হবে ও ততক্ষণ গ্লাসটা দেবে না, তাই ওর সঙ্গে জোরাজোরি করেও লাভ নেই। আবার যখন ওর মন ভরে যাবে, মানে ওর যতটুকু ইচ্ছা খেয়ে তারপরে যখন ওর মন ভরে যাবে, ততক্ষণ কিন্তু নিজে থেকেই দিয়ে দেবে, তাই জোর করে ওর কাছ থেকে নেওয়া যায় না। তো যাই হোক, খাওয়া দাওয়া সেরে মায়াঙ্কের বাবাকে খেতে দিয়ে দিয়েছি। আর এখন চলে এসেছি আমি আমার ঘর গোছাতে। ওই যে প্রথমেই বললাম, আমাদের মতন হাউসওয়াইফদের ঘর সংসার, ঘর রান্নাঘর, এটাই হচ্ছে জগৎ, এটাই ভালো লাগার জায়গা। তো এই ঘরটাকেই আমি কিভাবে সাজাবো সারাক্ষণ আমি এটাই ভেবে থাকি। আর এই জন্য দেখো কিছুদিন আগেই আমাদের কৃষ্ণনগরে বারোদোল মেলা হচ্ছে, আর বারোদোল মেলায় গিয়ে এই ফুলদানিটা, এই ফুলটা কিনেছি। তো ভাবলাম এটা কোথায় রাখবো, ঘরটা সাজাই। আর আমার ভিডিওতে যখন সবসময় তোমরা দেখো এই যে সাদা টপটাতে ফুল থাকে, সেই ফুলগুলোতে যথেষ্ট পরিমাণ ধুলো পড়েছিল। ভেবেছিলাম কোনোদিনই ধোবো না, ঝেড়ে ঝেড়ে রাখবো, ওই ফুলগুলো তো ধুলে নষ্ট হয়ে যায়, কিন্তু এত ধুলো পড়েছিল তো ঝেড়েও যাচ্ছিলো না, তাই একটু ধুয়েই দিয়েছিলাম। তো এখন সেগুলোও সাজিয়ে নেব। তো এবার আর হ্যাঁ, তোমাদের কার কার আমার মতন ঘর সাজাতে ভালো লাগে কমেন্টে কিন্তু জানিও। যারা বাইরে কাজ করে ঘর সংসারের পাশাপাশি তাদের ব্যাপারটা হয়তো আলাদা, কিন্তু আমরা যারা সারাক্ষণ ঘরে থাকি, মানে সম্পূর্ণরূপে হাউসওয়াইফ, তারা কিন্তু সবসময় চিন্তা করি আমাদের এই ছোট্ট কুটিরটা, এই সবসময় থাকা এই ভালো মন্দের জায়গাটা কিভাবে সাজিয়ে রাখবো, গুছিয়ে রাখবো। আর ঘর সবসময় থাকলে দেখবে মনটাও ভালো লাগে, বিশেষ করে বিছনাটা যদি ঠিকঠাক পরিপাটিভাবে গোছানো থাকে, আলনাটা যদি ঠিকঠাক গোছানো থাকে, দেখবা দেখতেও ভালো লাগে, নিজের মনটাও ভালো লাগে। আর তার সাথে কিন্তু ঘরের সংসারের কাজের পাশাপাশি কিন্তু নিজেরও যত্ন নেওয়া উচিত। যখন মন একদমই ভালো লাগবে না তখন একটু সাজগোজ করে নেবে, দেখবে মনটা ভালো লাগবে। নিজের জন্য বাচ্চাটা সবার প্রথম প্রয়োজন, তারপর তো অন্য কিছু। তো আমি নিজেও কিন্তু সাজতে অনেক ভালোবাসি। এখন দেখতেই পাচ্ছ গরমের মধ্যেও বেশ পরিপাটি হয়ে সেজে নিয়েছি। এটা কিন্তু সবসময় থাকি না, যদিও এখন ভিডিও করছি বলেই একটু সাজগোজ করেছি, কিন্তু আমি সাজতে ভালোবাসি। মাঝে সাঝেই সময়ের ফাঁকে, কাজের ফাঁকে আমি কিন্তু একটু সাজগোজ করেই নিই, সাথে ঘরটাও সাজাই। তো আজকে আমার এই ফুলটা কেমন লাগলো, ফুলদানিটা কেমন লাগলো, এটা তোমাদের কাছে কিন্তু একটা প্রশ্ন থাকলো। যেহেতু কিনেছি শখ করে, তার উপরে যদি তোমরা বলো ভালো লাগছে আরও খুশি হব, এই আর কি। তো তোমাদের যদি ভালো লাগে এই ফুলটা, ফুলদানিটা, তাহলে কিন্তু জানিও। এই ফুলদানিটা কিন্তু আমি খুবই কম টাকায় কিনেছি, মানে যারা নিজেরা বানায় তারা বিক্রি করছিল বারোদোলের মেলায়, খুব কম দামে পেয়ে গেছি, নিয়ে নিয়েছি। এখন বাড়ি এসে ভাবছি আরও দুটো কিনে নিয়ে আসলে ভালো হতো, যেহেতু কম দামে পেয়েছি। তো দেখো আমি ফুলদানিটাই যদিও বড় বড় ফুল রাখতে হয়, আমার কাছে এই মুহূর্তে বড় ফুল ছিল না, তাই ছোটো ফুল দিয়েই সাজিয়েছি। কেমন লাগলো এটা কিন্তু তোমাদের বলতেই হবে, তোমরা কিন্তু জানাবে, এটা কিন্তু আমার আবদার রইল। সোশ্যাল মিডিয়ায় কিংবা পাড়া প্রতিবেশী কিংবা কোনো আত্মীয়ের বাড়িতে গিয়ে দেখি যে অনেক সুন্দর সুন্দর করে তারা ঘর সাজিয়েছে, অনেক সুন্দরভাবে তারা room ডেকোরেট করেছে। তো সেই তুলনায় আমার ঘরটা কিছুই না, সেখানে একদমই মানে বেমানান বা ভালো লাগে না হয়তো, তবে নিজের সাধ্য মতন নিজের প্রচেষ্টা যতটুকু পেরেছি সাজিয়েছি। তোমাদের কেমন লাগলো সেই মতামতটাই চেয়েছি, ভালো লাগলে বলো। তো এই ফুলগুলো আমার প্রায় নষ্টই হয়ে গেছে, দেখো আজকে ধুয়েছি বলে অনেকটা ভেঙে ভেঙেও গেছে, তাও রেখে দিচ্ছি যতক্ষণ না পর্যন্ত নতুন নতুন ফুল কিনতে পারি ততক্ষণ পর্যন্ত থাক, না হলে এখানে রাখছি তো ফাঁকা ফাঁকা লাগবে এই আর কি।
তো আমার খুব সিম্পলভাবে ঘরটা সাজিয়ে নেওয়া কমপ্লিট। কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরবর্তী নতুন একটা ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা।